একটি পাত্রে 125 লিটার দুধ আছে। পাত্রটি থেকে 25 লিটার দুধ তুলে নিয়ে সমপরিমাণ জল মিশ্রিত করা হলো। এই পদ্ধতি তিনবার করার পর পাত্রের জলের পরিমাণ কত? তো এই ক্ষেত্রে একটা সূত্র আছে, সেটার আগে আপনাদের দেখতে হবে যে দুধ কত ছিল, 25 লিটার দুধ ছিল 125 লিটার। তাহলে দুধ বলেছে 125 লিটার দুধ থেকে 25 লিটার দুধ তুলে নেওয়া হলো এবং সেটাকে তিনবার তুলে নেওয়া হলো। কবার? তিনবার তুলে নিয়ে তিনবার জল ঢালা হলো। ঠিক আছে, তাহলে এক্ষেত্রে আমরা কি করব, সূত্রটা হলো যত লিটার দুধ ছিল 125 লিটার দুধ ছিল, ফার্স্ট ব্র্যাকেট 1 মাইনাস আবার সেই যত লিটার দুধ ছিল 125 লিটার, কত লিটার তুলে নেওয়া হয়েছে শুধুমাত্র 25 লিটার, কবার তুলে নেওয়া হয়েছে তিনবার, অনেকটা চক্রবৃদ্ধি সুদের অঙ্কের মতো। ঠিক আছে, তাহলে কাটাকুটি করলে কত হচ্ছে, 5 25-এ 125, অর্থাৎ 125 ফার্স্ট ব্র্যাকেটে 5 একে 4 বাই 5 তার কিউব। এটা কি বেরোবে বলো তো? এটা বেরোবে হচ্ছে দুধের পরিমাণ, কত লিটার দুধ আছে। তাহলে কি বেরোচ্ছে, 125 ইন্টু 4-এর কিউব 64 ইন্টু 5-এর কিউব 125। কাটাকুটি করলে কত হচ্ছে, 125 125 কেটে যাচ্ছে, তাহলে দুধ ছিল হচ্ছে 64 লিটার। তাহলে জল ছিল কতটা, জল ছিল কতটা কী করে বের করবো আমরা? তখন টোটাল দুধের পরিমাণ আমরা দেখো লিখে রেখেছি 125 লিটার, তাহলে 125 থেকে 64 লিটার বাদ দেব, সুতরাং 61 লিটার কি ছিল, জল ছিল। অপশন নাম্বার 1 হচ্ছে সঠিক অ্যান্সার।